দর্শক, আজকে আমরা চলে এসেছি বনানী সুপার মার্কেটের পাশে, সেখানে তাজমহল কাবাব ২৮ বছর ধরে চলছে, খুবই নাম করা হোটেল শেরাটনের পূর্ব পাশে। তো আমরা আজকে তাজমহল কাবাবের ম্যানেজার মিস্টার রুবেলের সাথে কথা বলছি। রুবেল ভাই, কেমন আছেন?
ভালো আছে।
আচ্ছা, আপনাদের কাবাবের ব্যবসা কেমন চলছে? ২৮ বছর ধরে তো আমরা জানি এমনি নাম করা, লোকজন দাঁড়িয়ে দাঁড়িয়ে ওখানে খাবার খায়, বসার কোনো স্পেস থাকে না। তো এখন কি কি খাবার পাওয়া যাচ্ছে বা এখন কি অবস্থা সামগ্রিক?
এখন আলহামদুলিল্লাহ আমাদের রেস্টুরেন্টের মধ্যে ভালোই চলতেছে। আমাদের এখানে আছে আপনার হারিয়ালি কাবাব আছে, টিকা কাবাব আছে, রেশমি কাবাব আছে, tandoori chicken, barbecue chicken, beef seekh kebab. এছাড়া আমাদের 7 প্রকার নানের আইটেম আছে, ফ্রাইড রাইস আছে। এর মধ্যে যাতে অন্যতম হচ্ছে আমাদের চিকেন রোল, রোলটা একটু সবাই বেশি চলে। তারপর আমাদের নান তান্দুরিটা একটু সবাই থেকে একটু বেশি চলে। আর আমাদের রোলের আইটেম আছে 7 প্রকার: egg roll, beef roll, vegetable roll, beef keema roll, তারপর আপনার egg chicken, egg vegetable roll, চাউমিনটা আছে।
আর মেনুতে তো আসলে অনেক কিছু দেখা যাচ্ছে, আমরা পরে দেখাবো। তো এগুলো কি সব অ্যাভেলেবেল, সবসময় পাওয়া যায়?
সব অ্যাভেলেবেল, সব অ্যাভেলেবেল।
আচ্ছা, কখন খোলে আপনাদের এখন কাবাব ক্যাফেটা এবং কয়টা বন্ধ হয়?
আমাদের 12টায় ওপেন হয় আর 9:30টায় ক্লোজ হয়।
আচ্ছা আচ্ছা, বসার জায়গা তো খুবই সীমিত, তো সেই হিসেবে আপনাদেরকে টেক অ্যাওয়ে পার্সেলটা সবচেয়ে বেশি।
হ্যাঁ, সবচেয়ে বেশি
আচ্ছা, সাধারণত কাস্টমার কারা হয়, মানে আশপাশের এলাকারই নাকি অফিস আদালত থেকে নেয়?
এটা কাস্টমার সাধারণত অফিসের কাস্টমারগুলো বেশি হয়।
আচ্ছা, কাবাব এগুলো তো সামনে দেখতে পাচ্ছি, যেগুলো তৈরি হয় উপকরণ তো একেবারে টাটকা, তাই না, সতেজ, এবং এগুলো তো প্রত্যেকদিন সেল হয়ে যায়।
হ্যাঁ, জি জি, প্রতিদিন প্রতিদিন সেল হয়ে যায়।
এর মধ্যে খুব নাম করা বা সুস্বাদু কোনটা, মানে বিশেষ একটা দুইটা?
বিশেষ চলে তান্দুরি চিকেনটা চলে, আর কাবাব মধ্যে চলে।
ওটা কি একটু স্পাইসি ঝাল টাইপের করেন আপনারা?
হ্যাঁ, হালকা স্পাইসি,
নাগা হবে, চোখ মুখ পানিতে ভিজে যাবে এরকম?
না না না, একদমই হালকা,
আচ্ছা, কাবাবটা তো নিশ্চয়ই কলাই পোড়া।
কয়লা পোড়ানো।
আচ্ছা আচ্ছা, অসাধারণ। তো সামগ্রিক আসলে ভবিষ্যৎ পরিকল্পনা কি আপনাদের, এটা কি আরো বড় করবেন না এই অবস্থায় চলবে?
ভবিষ্যৎ পরিকল্পনা এটা আসলে এখন সঠিক বলতে পারতেছি না, যে 28 বছর এই নেমে চলে আসছে, এখন সঠিকভাবে বলতে পারতেছি না।
আচ্ছা ঠিক আছে, আপনাদের তাজমহলের জন্য অনেক শুভকামনা, ব্যবসা সফল হোক। আর আমরা এখন মেনু কিছু দেখিয়ে দিচ্ছি আর কি। জি, thank you. কিছু বলবো নাকি তুমিও? এক একটা এক এক রকম। এটা এই সেটটা 2700।